আগস্টের 5 তারিখের পর থেকে বাংলাদেশের বহু জিনিস আমরা দেখলাম যার না সে কিন্তু দখল করে নিয়েছে। এটা হয়তো খুলনায় শুরু হয়নি, বলেন। কেউ ঘাট দখল, কেউ বাজার দখল, কেউ হাট দখল, কেউ নদী দখল, কেউ দোকান দখল, কেউ বাড়ি পর্যন্ত দখল করে নিয়েছে। আর এখন অনেক মানুষকে দেখলাম দখল করার সময় আবার আল্লাহর নাম নিয়ে শুরু করে বিসমিল্লাহ। আপনি যার নামে শুরু করেন সেটা আপনার না, ওটা যদি আপনি দখলে রাখেন, যেই দিন দখল করেছেন ওই দিন থেকে আপনি আর নবীর উম্মত নেই। অখলনাবাসী নবীর উম্মত যারা থাকে না, তারা মারা গেলে জানাজা জায়েজ আছে, কবরে দেওয়া। আপনি তো নবীর উম্মতই না, আপনাকে আমি কি বলে রাখবো? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ তো বলা জায়েজ নেই, কারণ আপনি রসুলের আদর্শ থেকে চলে গেছেন। এই জন্য যার জিনিস সে নিয়েছেন যেটা আপনার না, ওটা ফেরত দেন। ফেরত দেবেন তো? এখানে ওই মানুষ আসেনি আমি জানি, যারা শুনছে তাদের বলছি। এটা শুধু খুলনা না, সারা পৃথিবী ছড়িয়ে যাচ্ছে। যে জিনিসের অধিকার আপনার নেই, ওটা যদি নিজের দখলে নিয়ে নেন, যেভাবেই হোক, চাঁদাবাজি করে হোক, ছিনতাই করে হোক, ডাকাতি করে হোক, চুরি করে হোক, প্রতারণা করে হোক, যেভাবেই নিয়েছেন ওইটা ফেরত দেওয়া লাগবে, নয়তো আপনি মারা গেলে আপনি নবীর উম্মত নেই। হ্যাঁ, এখানে হাদিসের টিকা, হাজার হাজার আলেম তৈরি করে যারা, হাদিসের টিকা দেখবেন দুইটা পয়েন্ট লেখা আছে। এক নম্বরে আপনার জিনিস হাত ছাড়া হয়ে গিয়েছিল, ওইটা আপনি আবার ফেরত পেয়েছেন, তাহলে হাদিসের শাস্তির আওতা মুক্ত থাকবেন আপনি। প্রিন্সিপাল সাহেব আছে, জিজ্ঞাসা করবেন, পরবর্তীতে ক্লাস নিলে বলবেন হাদিসের টিকা দেখান, মুসলিম শরীফের হাদিস, হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। যে জিনিস আপনার ছিল ওইটা যদি আপনি আবার ফেরত পান, তাহলে হাদিসের প্রথম শাস্তি কি? ফালাইসা মিন্না, এর ভেতরে আপনি নেই, আপনি নবীর উম্মত থাকতে পারবেন। আমি একটা উদাহরণ দিচ্ছি, বাংলাদেশে ইসলামী ব্যাংক যাদের ছিল তারা ফেরত পেয়েছে। এখন যদি কেউ ফতোয়াবাজি করে যে না এটা ছিনতাই হয়ে গেছে, ইসলামী ব্যাংকে আপনার বাবার নাকি? যাদেরটা তারা ফেরত পেয়েছে। এক কথা বলেন না কেন? যাদের জিনিস তারা ফেরত পেল, আপনার ফতোয়া আসে কোত্থেকে? আপনার বাবা তৈরি করেছে ইসলামী ব্যাংক। যাদের মাথার ঘাম পায়ে ফেলা সম্পদ তারা আবার ফেরত পেয়েছে। হ্যাঁ, আপনারটা যদি এরকম হারিয়ে যায় সেটা ফেরত পেয়েছেন, ওইটার জন্য আমরা কিছু বলবো না। কিন্তু অন্যের জিনিস যদি নিজের দখলে নিয়ে বাহাবা করেন, আল্লাহর কসম আপনি নবীর উম্মত থেকে বের হয়ে গেলেন। আর আপনার জন্য জানাজা দিয়ে আর কবর দিয়ে আমি মিথ্যা কথা বলতে যাব কোন কারণে? যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আপনি তো রসুলের মিল্লাতেই নেই। 2 নাম্বার শাস্তিটা আরো কঠিন, এটা না বলি।
এটা আমাদের জন্য না। ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে একটা নিজের স্থান তৈরি করে নিল। আজ ইসরাইল ওদেরকে 1940 সালে থাকতে দিয়েছিল, এই যে রোহিঙ্গাদের যেমন থাকতে দিয়েছি, ফিলিস্তিনের মুসলমানরা দয়া করে ইমানের কারণে তাদের থাকতে দিয়েছিল। তাদের গায়ে কোনো কাপড় নেই, পায়ে কোনো স্যান্ডেল নেই, খালি গায়ে খালি পায়ে ঘুরে বেড়াচ্ছিল তামাম দুনিয়া, কেউ নেয়নি। ওরা মানবতার খাতিরে থাকতে দিল, আর শয়তানরা এখন তাদেরকে উচ্ছেদ করছে। সুতরাং যে জিনিস যার ছিল না সে যদি দখল করে নেয়, ওর প্রথম শাস্তি সে নবীর উম্মতে নেই, দ্বিতীয় শাস্তি সে জাহান্নামে নিজের স্থান একটা তৈরি করে নিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আমার কথা ছিল মায়েদা মানে দস্তরখানা, খাবারের পেট, খাজাঞ্চি। আল্লাহ আমাদেরকে এই নামকরণ দিয়ে বোঝাতে চেয়েছেন, আমার বান্দা বান্দি, খাবার নিয়ে কোনো টেনশন তোমার দরকার নেই। তুমি দুনিয়ায় যাওয়ার 50,000 বছর আগে কতটুকু খাবে কতটুকু পড়বে এটা আমি লিখে পাঠিয়েছি। সুতরাং যেটা নিয়ে চিন্তা করা দরকার ওইটা কি বলেন? বলেন ইমান। এইটা নিয়ে চিন্তা করা দরকার। আল্লাহ যেন শুরু করেছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। অবশ্যই এই যে মা শব্দটা ইন্নার পরে যদি যোগ হয়, যারা আরবি গ্রামার পড়ে পড়ায়, বালাগাত মান থেকে প্রায় 13টা কায়দা লেখা আছে এই মা দিয়ে। আমি আলেমদের জন্য বলছি, বাংলা অর্থ দাঁড়াবে ইন্নার পরে মা আসলে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র। আল্লাহ বলতে চেয়েছেন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র এই পৃথিবীতে তোমাদের অভিভাবক, তোমাদের বন্ধু, তিনটা মানুষের নাম, তিনটা জিনিসের নাম আমরা এখানে পেয়েছি। তোমাদের একমাত্র কেবলমাত্র বন্ধু হবে কে? আমি আল্লাহ। আরো জোরে বলেন। 2 নম্বরে রাসূলুহু, তোমাদের বন্ধু হবে রাসূলুল্লাহ। 3 নম্বরে আল্লাযীনা আমানু, তোমাদের ভেতরে যারা ঈমানদার, এই মানুষগুলো তোমাদের বন্ধু হবে। এখন ইমানদার তো বাংলাদেশে অভাব নেই, যেহেতু 92 ভাগ আমরা মুসলমান দাবি করি, তাহাইরি তো ইমানদার দাবি করছে। কথা বলছেন কেন? অথচ শিরিকের যত কাজ কারবার তার দিয়ে আরম্ভ হয়। এই যে জিকির থেকে আরম্ভ করেন আপনি, জিকির একটা ইবাদত, এখানে শিরিক ঢুকিয়েছে তারা। আল্লামা সাইদি সারা জীবন আপনি দেখেছিলেন, উনি জিকিরের আলোচনা করলেই বলতেন চারটা শব্দ জিকিরের। আলেমদেরকেও জিজ্ঞাসা করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এর বাইরে জিকিরের শব্দ নেই, যদি থাকে ওগুলো দোয়া দরুদ। অথচ কত দরবার থেকে আজ জিকিরের আওয়াজ আসতেছে, ইয়ালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, শাহ আলী বাবা, এগুলো কি এই চারটার ভেতরে আছে? বলেন। এই জিকির গুলো যারা আবিষ্কার করছেন, ফি আসমাই, যারা আল্লাহর নামকে এলহাদ করে, এলহাদ মানে পরিবর্তন পরিবর্ধন করে দেয়, এমনকি আল্লাহর নাম পাল্টিয়ে ফেলে, এই মানুষগুলোর সাথে তোমরা ডাকবা না। এটা রেকর্ড হওয়ার কারণে সামাম পৃথিবীর মানুষকে বলছি, এই চারটার বাইরে জিকির করবেন না। কালকে আমি চরমোনার ময়দানে ছিলাম প্রায় 2 ঘন্টা, সরসিনার ময়দানে ছিলাম প্রায় 2 ঘন্টা, এনএস কামিল মাদ্রাসায় গিয়েছিলাম, পুরাটা দেখলাম, সারাদিন কালকে ওইগুলো করেছি। আহ্বান জানাচ্ছি আপনাদেরকে, আপনি চরমোনায় যান, আটরশি যান, সরসিনায় যান, এনএস কামিল মাদ্রাসায় যান, আর দারুল কোরআন সিদ্দিকিয়া খুলনায় আসেন, চট্টগ্রামের বাইতুশ শরফে যান, যেখানে যান এই চারটা শব্দের বাইরে যদি জিকির দেয় ওই দরবারে আর যাবেন না। এই কথা বলেন না কেন? কত মানুষ কিন্তু উলট পালট জিকির বানিয়েছে, কত শব্দ দিয়ে তাদেরকে 50টা বছর আল্লাহর বান্দা বুঝিয়েছে, এরপরও তারা মানতে রাজি না। কারণ এগুলো মেনে নিলে বাপ দাদার বানানো ব্যবসা আর থাকে না। আল্লাহ যে ইলহিদুনা ফি আসমাই দিলেন, খেয়াল করেছেন আয়াতটা? আল্লাহর নামকে আপনি অর্ধেক করেও ডাকতে পারবেন না। কেউ যদি বলে সোবহান সোবহান, না, আপনার জিকির হয়নি, সোবহান আল্লাহ বলা লাগবে। আলহামদ আলহামদ হবে না, আলহামদুলিল্লাহ বলা লাগবে। এক কথা বলছেন না কেন? আল্লাহ আল্লাহ না, আল্লাহ আকবার বলা লাগবে। লাইলা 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 না, লা ইলাহা ইল্লাল্লাহ বলা লাগবে। আমি কি এগুলো বানিয়ে বলছি? সুতরাং শিরিক যারা করেন তারাও আজ ইমানদার দাবি করছেন। 92% মুসলমানের দেশে ইমান আছে কাদের? আল্লাহ এখানে তিনটা পয়েন্ট দিয়েছেন, যদি এই তিনটা গুণ কারো ভেতরে থাকে সে ইমানদার, তাদেরকে তোমরা দুনিয়ায় বন্ধু হিসাবে গ্রহণ করবা। আমি আয়াতটা পড়ার পরে চিন্তা করেছিলাম, আল্লাহ বন্ধুর কথা কেন বললেন? এটা তাফসিরে তাবারির ভেতরে পাবেন, আয়াতের বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন তাফসিরে তাবারি। মুফাসসির বলেন আল্লাহ বন্ধুর কথা দিয়েছেন এই জন্যে পৃথিবীতে মানুষের জীবনে সবচাইতে বেশি প্রভাব পড়ে বন্ধুর। কথা বলছেন না কেন? আমাদের যেটা পালিয়েছে ওটা অত খারাপ হইতো না যদি বন্ধু মোদির প্রভাব না পড়তো। ওইটা একটা শয়তান, ওই শয়তানের প্রভাব পড়ার কারণে এটাও শয়তান হয়ে গেছে। যদি ওই প্রভাব মুক্ত হয়ে অন্য কোনো প্রভাব ধরতো এত খারাপ হইতো না। প্রভাবে খারাপ করে ফেলেছে। আবার ওনাকে উস্কানি দেওয়ার জন্য সারা জীবন শোনাচ্ছে। এই 15 বছরে তো শুনলাম কেউ কেউ বলতো যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক হয় কি করে? ও দাদা তো মুসলমানই না, দাদা কি মুসলমান? আর ওনার সাথে আপনি বিয়ে দেবেন কি করে? যায় যায় সূরা বাকারা 221 নম্বর আয়াত, ওয়ালা তানকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা না। এই আয়াতগুলো আল্লাহ খেলা করার জন্য দিয়েছেন। কোন মুশরিক পুরুষ যদি ঈমান না আনে, তার সাথে কোন মুমিনা নারীর বিয়ে দেওয়া জায়েজ নেই। এ ফতোয়া আমি বানালাম। বলেন বলেন, আপনি কোন কারণে এ কথা ছড়িয়েছেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক হয় কি করে? দাদা তো মুশরিক, এরপরও দাদা মুসলমানই দেয়নি। আর জীবনে এখন ওনার যে বয়স, এ বুড়ো বয়সে যদি মুসলমানি দিয়ে বিয়ে করা লাগে, ও ছাতা হাজাম পাবেন কোথায়? ওস্তাদরা আছে, এই জন্য আমি বলতে পারছি না। এখন বুড়ো হাজাম লাগবে। আর বুড়ো হাজামের হাতে আপনি যদি ছুরি দেন, ও ছাতা দেখা যাচ্ছে আগা কাটতে যে গোড়া কেটে ফেলিস। না, হাসির খোরাকি দেয়নি, এটাই বাস্তব। আপনি বলেন এ দাদার মুসলমানি দিতে বাংলাদেশে কোনো হাজাম পাবেন? আপনি যদি হাজাম পান আমি তারে টাকা দেবো, চলেন। কে যাবেন? দিল্লি চলেন, ওরে মুসলমানি দিয়ে আসে। না, এই যে ফেসবুকে কিছু উল্টাপাল্টা কথা আসে তো এই জন্য এটা বললাম। অনেকে বলছে কিছুদিন পরে নাকি আমাদের ভাগ্নে আসতেছে, একটা কথা হইল, ওটা তো মুসলমানই জায়েজ নেই, আর ভাগ্নে হবে কি করে? সুতরাং দুইটা যেহেতু আছে, এই দুইটাই থাক। আর যদি একটা চলে আসে তা আমরা তারে রাখবো কোথায়? আর তার পরিচয় দিতে গেলে সমস্যা হবে না? এই জন্যে মেয়ে যখন আসে একটু হেফাজতে রাখবেন, কাছাকাছি আসবেন না। কি কথা বলছেন না কেন? কারণ ওদের তো চরিত্রে ঠিক নেই। ও দাদার চরিত্র আছে, আপনি দাদার জীবনী পড়িয়ে দেখেন, দাদার বউ নেই। এই জন্য একটা গান শুনছিলাম, মোদির বউ নেই। না, ওইটা বলার দরকার নেই। এই আমাদের মেয়ে নাই, আমাদের মেয়ে রেকর্ড হচ্ছে তো খারাপ ভাববে, ওরটা বলেন অসুবিধা নেই। সম্মানিত ভাইরা, বন্ধুর প্রভাব মানুষের জীবনে অনেক বেশি। আয়াতের তাফসিরে ফেরাউনের জীবনী নিয়ে এসেছে। ফেরাউন পুরাটা জীবন আমি পড়লাম, এত খারাপ না। ওকে খারাপ করার পেছনে কারণ হচ্ছে ওর বন্ধু হামান টাক। এ সারা জীবন ফুসলিয়েছে। ও কিন্তু ওই গোরস্থানের দারোয়ান ছিল, এখান থেকে এ পর্যন্ত খোদা পর্যন্ত দাবি করিয়েছে, এর পেছনে ওর বন্ধু এই হামান টাক। আমাদেরটা এরকম খারাপ হওয়ার পেছনে কারণ হচ্ছে ওদের বন্ধু। বন্ধুর নামটাই প্রথমে দিয়েছেন অলিজন, মানে বন্ধু, অভিভাবক। অবশ্যই তোমাদের একমাত্র বন্ধু আমি আল্লাহ। বাংলার মুসলমানেরা আল্লাহকে যদি কেউ বন্ধু হিসাবে পেতে চায়, আমরা চাই না। আরো জোরে বলেন। আল্লাহ পাক বলেন আমি আল্লাহ নিজেই বন্ধু হয়ে যাব কাদের জানো? ইন আল্লাহু ওয়ালিয়্যুক আল্লাহু ওয়ালিয়্যুল আমানু। সূরা বাকারার 257 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, যারা ঈমান আনবে আমি আল্লাহ নিজেই তাদের বন্ধু হয়ে যাব। এখন প্রশ্ন, আমাদের ঈমান তো আমি এনেছি না, ঈমান আপনি দাবি করলেই হবে না, ঈমান আপনার ভেতরে আছে কি না এটার জন্য আপনাকে পরীক্ষা দেওয়া লাগবে। সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, আমার যে ঈমান আছে আমি কিভাবে টের পাবো? বিশ্বনবী বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাজ্জিআতুকা ফাআনতা মুমিন। যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে আর অন্যায় কাজ দেখলেই ভেতর থেকে তোমার একটা বাধা আসবে, তখন বুঝবে তোমার ঈমান আছে। এই 54 বছর না, শুধু 15 বছরের দিকে তাকান, বাংলাদেশে বহু ভালো কাজ অনেকের কাছে ভালো লাগে নাই। কথা বলেন। এখানে আমি শুনলাম যে 19 জন শিক্ষক শিক্ষিকা এখনো পর্যন্ত বেতন পায় না। সারে গামা পড়ায়, তার বেতন দিতে কোনো বাধা নেই, আর আল্লাহর কোরআন পড়াচ্ছে তাদের বিনা বেতনে। এটা যে অন্যায়, অনেকে অন্যায় জানার পরেও অন্যায় মনে করে না। আমার বিবেকে এখন বাধা দিচ্ছে যেন এটা ঠিক হচ্ছে না। বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা বোর্ডের যিনি সিনিয়র সচিব, আমার কুষ্টিয়ায় বাড়ি, পরশুদিন আমার কাছে কল দিয়েছিল, ওনার শ্বশুর বাড়ি সাতক্ষীরা, একটা মাহফিল নিয়েছে। আমি মনে হয় এই বিষয়টা যে ওনার কাছে তুলে ধরবো আজকে। দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, যেহেতু উনি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সিনিয়র সচিব, এখন কুষ্টিয়ায় বাড়ি, আমার জেলার সন্তান, আশা করছি কথা স্যার আমার রাখবে। শুধু এইটা মিলে না, আরো আমি এই আল্লামা সাইদি ফাউন্ডেশনের যে মাদ্রাসা ওখানেও ছিলাম, ওইটার জন্য কথা নাকি কালকে বলেছি, ওইটার জন্য কথা তুলবো। এই যতগুলো প্রতিষ্ঠান, বিশেষ করে কোরআন শিক্ষায়, হাদিস শিক্ষার জন্যে এই মানুষগুলো বেতন পাবে না, এটা একটা অন্যায় না? অন্যায় দেখে ওই 15 বছরে কারোর কাছে অন্যায় মনে হয়নি। আমার তো ভেতর থেকে একটা বাধা আসতেছে এখন কথা শোনার পর থেকে, আর আপনার এই 15 বছরেও বাধা আসে নাই। যার ভালো কাজ দেখলে আনন্দ লাগে না, অন্যায় দেখলে যার কাছে খারাপ লাগে না, ভেতর থেকে বাধা হয় না, সে বুঝবেন তার ইমান নেই, তার নতুন করে এখন ইমান আনা লাগবে। সুতরাং ইমান যারা আমরা এনেছি, এই দুইটা পয়েন্ট সামনে রেখে বলেন, আমাদের ইমান আছে না? না, আন্দাজে দাবি করেন কেন? এখন ইমান যদি আপনার আমার এসেই থাকে ভেতরে, আল্লাহ বলেন আমি আমার বন্ধু হয়ে গেছে তারা, তাদের জন্য আমার কয়েকটা কাজ আছে। এবার একটু সমস্যা হবে আপনাদের, আমি জানি আয়াতটার ব্যাখ্যা করলে কিছু মানুষ একটু উসবিস করে। আমি কি বানিয়ে বলবো ভাই? আলেমরা আছে না, দেখছে না? আল্লাহু ওয়ালিয়ুকুম আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি আল্লাহ তাদের বন্ধু হয়ে গেছি যারা ঈমান এনেছে। এখন আল্লাহ যেহেতু ঈমানদারদের বন্ধু, আল্লাহ কি করবে বন্ধুর জন্য? ইখরিজুহুম মিনাজ ইলান নূর, তিনি অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসবে। আর আপনাদের কাছে ওয়াজ করা কি খুলনাবাসী, সারা জীবন আল্লামা সাইদি বলতেন অন্ধকার মানে মানুষের তৈরি করা আইন, আর আলো মানে কোরআন। এই বাংলাদেশে যারা মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার জন্য কাজ করছেন, কোরআনের আলো কোরআনের আইনের পেছনে যারা সময় ব্যয় করেন না, সম্পদ ব্যয় করেন না, আপনার মেধা যোগ্যতা ব্যয় করেন না, আল্লাহ আপনাকে এখনো বন্ধু হিসাবে মানে নাই। আপনি যদি আল্লাহর বন্ধু হয়ে যেতেন, আল্লাহ একটা কাজ করত, কি? অন্ধকার থেকে আপনাকে বের করে আলোর দিকে নিয়ে আসতো। বাংলাদেশ জামাত ইসলামের যে দাওয়াতি মিশন চলছে, 30 তারিখ পর্যন্ত শুনলাম বাড়িয়েছে, হাজার হাজার মানুষ আজ যারা মানুষের তৈরি করা আইনের পেছনে কাজ করত, তারা এখন আল্লাহর তৈরি করা আইন প্রতিষ্ঠায় দলে যোগ দিচ্ছে। তারা যেন বিশ্বাস করে আল্লাহ তাদেরকে বন্ধু হিসাবে মেনে নিয়েছে। তাদের ইমানটা এতদিন যা ছিল নামে, এখন যে ইমান হচ্ছে এটা কামে। এক কথা বলেন না কেন? ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ যদি সত্যি আপনার বন্ধু হয়ে যায়, আপনাকে আর মানুষের তৈরি করা আইনের পেছনে থাকতে দেবে না, বের করে নিয়ে এসে আলোর দিকে নিয়ে আসবে। আলো মানে কোরআন। কোরআনের 55টা নাম আছে, তার একটা নাম নূর। এই আলোর দিকে মাস্ট বি আপনাকে যখন নিয়ে আসবে, আপনি বুঝবেন আল্লাহ আপনার বন্ধু হয়ে গেছে। আপনি সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন পরের আয়াতে, আল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। এই পৃথিবীতে যারা কাফের তাদেরও বন্ধু আছে, তাদের বন্ধু তাগুত, তার নাম শয়তান। শয়তান যদি কারো বন্ধু হয়ে যায় তারও কাজ আছে, শয়তান তো আর বসে থাকবে না, বন্ধুর জন্য কিছু না কিছু করবে। শয়তানের বন্ধুকে এক নাম্বারে সে উপকার করবে কি? আল্লাহ যেন মাঝে উপকার করে, অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসে। মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা বাদ দিয়ে আল্লাহর আইন প্রতিষ্ঠার কাজে লাগিয়ে দেয়। আর শয়তান হচ্ছে আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠায় লাগিয়ে দেয়। এখন আপনি নিজের সাথে মিলান, আপনি আল্লাহর বন্ধু না শয়তানের বন্ধু? এত বাংলায় কাট ছাট বলার পরও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, আমার কিছু করার নেই, এখন আমার নাম ধরা লাগবে। বাস্তবতা এটা, আপনি নিজেকেই প্রশ্ন করলে আর কারো কাছে যাওয়া লাগবে না। মানুষের তৈরি করা আইন কানুন এটা আল্লাহর সাথে শিরিক। এক কথা বলছেন না কেন? কারণ আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম। আর শিরিক যে করে সে মুশরিক, আর মুশরিকের জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। আয়াত বলছি না, এটা বাংলা বললাম।
এই পৃথিবীতে আল্লাহর তৈরি করা আইন বাদ দিয়ে যারা অন্যের আইন কায়েম করার জন্য চেষ্টায় আছেন, সে বাবার আইন হতে পারে, স্বামীর আইন হতে পারে, চাচার আইন হতে পারে, ব্রিটিশের আইন হতে পারে, যার আইনই হোক, এটা শিরিক, প্রকাশ্য শিরিক চলছে এটা। কেন আমি বললাম এ কথা এত জোর দিয়ে? সূরা আলে ইমরান 4 নাম্বার পারা 9 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইন 3 নাম্বার লাইনের 154 নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। যত তাফসির আছে বাংলাদেশে আপনি মিলান, আমি 42টা মিলিয়েছি, সব মুফাসসির এক কথা দিয়েছে। ইয়াকুলুনা হাল্লানা মিনাল আমরি মিন শাইইন কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ। হে নবী, ওরা যদি প্রশ্ন করে যে আইন বানানোর ক্ষমতা আমাদের আছে, আপনি বলেন না, আইন বানাতে পারে কে? শুধু আল্লাহ না, শুধুমাত্র আল্লাহ। আইন বানানোর ক্ষমতা দুনিয়ায় কারো? আরো জোরে বলেন কারো? সুতরাং আল্লাহর আইনের সাথে অন্যের আইন কায়েমের জন্য যারা চেষ্টা করছেন, আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, হজ করে আসতে পারেন, দাড়ি রাখতে পারেন, আপনি কিন্তু মুশরিক। এর চাইতে বাংলায় আর কি বলা যায় বলেন, আপনি বলেন। এরপরেও যদি কেউ না বসেন, এদিকে আসেন। বৃষ্টি হচ্ছে নাকি? হ্যাঁ, বৃষ্টি হচ্ছে না? আমি আশা করছি আপনি কথা বুঝেছেন এবং যারা শুনছে তারাও বুঝেছে। এরপরে যদি কেউ না আসতে চায়, আমা তাওফিক ইল্লা বিল্লাহ, কি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমার আর কোনো ক্ষমতা নেই। হ্যাঁ, আমার হাতে যদি লাঠি থাকতো দারোগা পুলিশের মতো আপনাকে পিটিয়ে আমি আয়াত মানাতাম। আমার ভাইরা, আমি আশা করব এবং বিশ্বাস করব যারা শুনতে পাচ্ছেন তারা বিবেকটা কাজে লাগিয়ে মেনে নেবেন। আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ, আরো জোরে বলেন অন্য কেউ। সন্তান দিতে পারে কে? অন্য কেউ। আমাদের এই ইদ্রিস আলী সাহেব পারে। সেদিন আমার বগুড়াতে এক লোক এসে বলছে, হুজুর আপেল পড়ে দেন। আমি সূরা ফাতিহা পড়ে ফোঁ দিলাম। আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, হুজুর এমন আপেল পড়বেন যেন ছেলে হয়। আপেল ফেলে দিলাম। হ্যাঁ? আপেল কই? ফেলে দিস. কেন? কেন মানে আপেল পড়ে যদি ছেলে হওয়ার ক্ষমতা আমার থাকতো। আরে ভাই, আপনাকে আমি বলেছি চা নিয়ে আসতে, কিছু লাগবে না? আমি কি মুরব্বী মানুষ যে আমার এটা ওইটা খাওয়া লাগবে? কিছু লাগবে না, যারা লাগে তাদের দেন। আর এখানে আসেন কেন? এখানে আসা লাগবে না ভাই, বসে থাকো। আমার শরীরের উপরে টর্চার না গেলে আগের ওই যে 19 সাল 20 সালের মতো যদি থাকতাম না, শয়তান আমার মনে হয় এই জন্য টর্চার করিস বেশি, একেবারে মানে শরীরটা ধ্বংস করে দিয়েছে।
আমার ভাইরা, ওনারে বললাম, যদি আমার ক্ষমতা থাকতো তে আপেল পড়িয়ে দিলেই ছেলে হয়তো আমার ম্যাডামের তিনটা ছেলে মেয়ে হইতো না। আমার ম্যাডামের তিন মেয়ে, কি বিশ্বাস নিয়ে মানুষ আছে দেখেন তো, কত মাজারে, কত কবরে, কত হুজুরের কাছে মানুষ এই নিয়তে যাচ্ছে যে কিছু পড়িয়ে দিলেই মনে হয় ছেলে হবে মেয়ে হবে। বলেন তো আসল ছেলে মেয়ে দেওয়ার মালিক কে? এটা যেন অন্য কেউ পারে বিশ্বাস আপনি না করেন। যদি করেন, নারী হোক আর পুরুষ হোক, সে মুশরিক। এক কথা বলেন না কেন? এই জন্য আল্লাহর আইন বাদ দিয়ে অন্যের আইন যারা কায়েমের চেষ্টায় আছেন, ভাই সাফ কথা, বাংলা কথা, আপনি আর ইমানদার নেই, আপনি মুশরিক হয়ে গেছেন। আশা করছি আপনি এখন ফিরে আসবেন, না আসলে আপনার কপালের দোষ, আমাদের দোষ না, কোরআনেরও দোষ না। 2 নম্বরে রাসূলুহু, তোমাদের রাসূল হবে বন্ধু। রাসূলকে আপনি বন্ধু হিসাবে পেতে চাইলে 3 দফা কর্মসূচি হাতে নেওয়া লাগবে। এই পৃথিবীতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর ভিশন এবং মিশন ছিল তিনটা। কোরআন পড়ি আমি এই তিনটা পেয়েছি। 1 নম্বরে তিনি তাওহীদ প্রতিষ্ঠার জন্য এসেছিলেন, 2 নম্বরে মানব অধিকার প্রতিষ্ঠার জন্য এসেছিলেন, 3 নম্বরে দ্বীন প্রতিষ্ঠার জন্য এসেছিলেন। কোরআনে কারিমে এই যে তাওহীদ প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হওয়ার জন্য আজ আহ্বান জানানো হচ্ছে সারা দেশে বিভিন্ন আলেম ওলামা, ইসলামী সংগঠনগুলো এই ডাকি আজ দিচ্ছে যে ঐক্যবদ্ধ হন, এক হন। এটা সিস্টেম কি হবে, কয়টা পদ্ধতি সামনে নিয়ে এগিয়ে যাওয়া লাগবে? সূরা আলে ইমরান 64 নাম্বার আয়াতে আমার আল্লাহ 1500 বছর আগে এই তথ্যগুলো দিয়ে রেখেছেন যে আজ মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য এই তিনটা মূল নীতিতে এগিয়ে যাওয়া লাগবে। বলে ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। বৃষ্টি পড়ছে না, এটা এইভাবে চালানো যাবে?